লক্ষ্মীপুরের কমলনগর উপজেলার সবচেয়ে অবহেলিত ইউনিয়ন চরকাদিরা। কিন্তু গত কয়েকদিন যাবৎ সামাজিক যোগাযোগ মাধ্যম, বিশেষ করে ফেসবুকে চরকাদিরার নাম বারবার উঠে আসছে যুবক ও তরুণদের ছবি এবং ভিডিও পোস্টে। ফেসবুকে চলছে এক ধরনের উন্মাদনা, একটি ব্রিজকে ঘিরে সে উন্মাদনা। চরকাদিরা ইউনিয়নের চার নং ওয়ার্ড ফজুমিয়ারহাট ও রববাজার সড়কের ভুলুয়া নদীর উপর নির্মিত সেতুটির সরকারি কোনো নাম নেই। তবে ইতিমধ্যে সেতুটির নাম শহীদ মাজহারুল ভুলুয়া সেতু নামে ব্যাপক পরিচিতি পেয়েছে।
সেতুটার পূর্বে নাম ছিল না, এখন এই শহীদ মাজহারুল ভুলুয়া নামে পরিচিত পাচ্ছে।
কমলনগরের চরকাদিরার উপর নির্মিত একটি ব্রিজ। এই ব্রিজের সরকারি কোনো নাম নেই, কিন্তু এই ব্রিজটিকে এই অঞ্চলের মানুষরা শহীদ মাজহারুল ভুলুয়া ব্রিজ হিসেবে এই ব্রিজটিকে এখন চিনে।
কিন্তু হঠাৎ এই সেতু নিয়ে তরুণদের মাঝে একটি উন্মাদনা কেন, সেটা জানার আগে লক্ষ্মীপুর টোয়েন্টি ফোর এর পাঠকদের জন্য এই সেতু নিয়ে কিছু তথ্য জানিয়ে রাখি। চরকাদিরা ইউনিয়নের চার নং ওয়ার্ড ফজুমিয়ারহাট ও রববাজারের মধ্যে বাইপাস সড়কটি ভুলুয়া নদীর কারণে বিভক্ত ছিল। সড়কটির অভাবে এই অঞ্চলের মানুষ অনেক দূর ঘুরে যাতায়াত করতে হতো। কিন্তু দুই হাজার বাইশ সালে এ নদীর উপর ষাট মিটার বা একশো ছিয়ানব্বই ফুট লম্বা সেতুটির নির্মাণ কাজ শুরু হয়। দুই হাজার চব্বিশ সালে সে নির্মাণ কাজ শেষ হয়। কিন্তু এ সেতু পরিবেশ ও ভুলুয়া নদীর জন্য ভবিষ্যতে মারাত্মক ক্ষতির কারণ হতে পারে। এ নিয়ে দুই হাজার পঁচিশ সালের এগারোই জানুয়ারি তারিখে লক্ষ্মীপুর টোয়েন্টি ফোরে একটি সংবাদ প্রকাশিত হয়। কারণ এ সেতুটি খুবই নিচু, মাটি থেকে মাত্র চার পাঁচ ফুট উপরে পিলার নির্মাণ করা হয়েছে। ফলে নদীতে খুব বেশি পানি হলে বা বন্যা হলে এ সেতুর স্প্যান পানি আটকে রাখবে এবং সেতুর নিচ দিয়ে কোনো ধরনের জলযান যাতায়াত করতে পারবে না। অন্যদিকে সেতুটি নির্মাণের সময় নিম্নমানের কাজ হয়েছিল বলে স্থানীয়দের অভিযোগ রয়েছে।
আমাদের যে ভুলুয়া নদীটা, আমাদের ভুলুয়া নদীটা যেমন আমাদের একটা হাওয়ার এখানে একটা শুটিং স্পটের মতো হয়ে গেছে। এখন এই ব্রিজটা, এই ব্রিজের যে উঁচুটা, এই উঁচুটা কিন্তু এই আরও কিছুদিন পরে যখন পানি বেশি হবে, বেশি হওয়ার পরে আপনার পানিটা জলবদ্ধতাটা একদম আটকে যায়, মানে পানিটা আটকে যায়। আটকে যাওয়ার পরে আপনার এই আশেপাশে যে কৃষিগুলো আছে, যেমন গাই গৃহস্থী করতেছে সবাই, কিন্তু ওইগুলা ঠিকমতো হয় না শুধু জলবদ্ধতার কারণে।
ব্রিজের আশপাশে যে আমরা এখন হইহুল্লোড় দেখছি, এর পাশে কিন্তু এত আনন্দ বা সুখ সুস্মৃতি নেই। এইখানে জড়িয়ে আছে অনেক দুঃখ এবং বেদনা। আমরা চারপাশে যে জলাবদ্ধতা দেখছি তা কিন্তু এই অঞ্চলের মানুষের দুঃখের একটা কারণ। এই দুঃখের কারণ হচ্ছে এই অঞ্চলের যেই জলাবদ্ধতা, তা কিন্তু এই অঞ্চলের মানুষের অর্থনৈতিকভাবে অনেক ক্ষতিগ্রস্ত হয়।
কিন্তু এই সেতু ঘিরে হঠাৎ এত উন্মাদনা কেন? শহীদ মাজহারুল ভুলুয়া সেতু যে গ্রামীণ সড়কের মধ্যে অবস্থিত, সে সড়কের প্রায় এক কিলোমিটার জায়গা জুড়ে সড়কের দুপাশে কোনো বাড়িঘর নেই। ভুলুয়া নদীর দীর্ঘ জলাবদ্ধতার কারণে এখানে কেউ বাড়িঘর করে থাকতে পারছে না। তাই প্রায় এক কিলোমিটার এলাকা জুড়ে শুধু ফসলি মাঠ ছাড়া অন্য কিছু দেখা যায় না, যা দেখতে খুবই সুন্দর লাগে। গত সয়াবিন মৌসুমে এপ্রিল মাসে সড়কের দুপাশের সয়াবিন ক্ষেতগুলো দেখতে খুব সুন্দর লাগছিল। সে সময় সয়াবিন ক্ষেতের মাঝের সড়ক এবং সেতুটির একটি ভিডিও পোস্ট করা হয় লক্ষ্মীপুর টোয়েন্টি ফোরে। এরপর বিভিন্ন যুবকদের নজরে আসে এই সেতুটি। অন্যদিকে বর্তমানে এই সেতু ঘিরে সেখানকার কয়েকজন যুবক এবং তরুণ ফেসবুকে কয়েকটি পেজ এবং ইউটিউবে বিভিন্ন চ্যানেল খুলে প্রতিদিন নানান ধরনের কন্টেন্ট পোস্ট করা হচ্ছে এই সেতু ঘিরে। তাই অন্য এলাকার তরুণদের মাঝে এ ধরনের কন্টেন্ট দেখে এক ধরনের উন্মাদনা তৈরি হচ্ছে। এই সেতু থেকে আশপাশে যে পানিগুলো দেখা যাচ্ছে তা মূলত ভুলুয়া নদীর জলাবদ্ধতা, কারণ এ নদীতে অসংখ্য বাঁধ থাকার কারণে ভুলুয়া নদীর এ অংশের পানি মেঘনা নদীতে যেতে পারে না। বর্তমানে তরুণরা সেতু থেকে যে পানিগুলো দেখছে, এই পানির কারণে আশপাশের বিপুল পরিমাণ এলাকার কৃষকরা আমন ধান করতে পারে না।
আসলে অনেক বছর যাবৎ কোনো নদীতে খনন হয় না। খনন না হওয়ার কারণে এই জলবদ্ধতা সৃষ্টি হয়। সামান্য বৃষ্টির পানিতে, একদিন দুদিন বৃষ্টির পানিতে এই সম্পূর্ণ আপনারা যা দেখতেছেন সব জলবদ্ধতা সৃষ্টি হইতেছে এবং এখানে আমাদের কোনো কৃষিকাজ হইতেছে না। কারণ পানিগুলো যদি নামার ব্যবস্থা থাকতো, আপনি খেয়াল করলে দেখবেন এই নদীতে হাজার হাজার বাঁধ আছে। বাঁধের কারণে আমাদের এই জলবদ্ধতা সৃষ্টি হয়েছে। এখন এই জলবদ্ধতা থেকে উৎসব শুরু হয়েছে। আপনি এখন দেখতে পারেন যে এখানে হাজার হাজার মানুষ। আসলে মানুষটা আসলে কি কারণে, যে এই জলবদ্ধতা সৃষ্টির কারণে মানুষগুলো এখানে আসছে। এখন যদি সরকার এদিকে পদক্ষেপ নেয়, যদি নদী খনন করে, তাহলে মানুষের এই এলাকার কৃষি যে জমিগুলো আছে, দেখেন হাজার হাজার কানি জমি, ফসলি মাঠ, এগুলা মানুষে আসলে ইয়ে ফসল ফলাইতে পারে না, কারণ জলবদ্ধতার কারণে।
অন্যদিকে শুষ্ক মৌসুমে এ সেতুর আশপাশ এত সুন্দর থাকে না, কারণ এই এলাকাটিতে রয়েছে বেশ কয়েকটি ইটের ভাটা। সব মিলে ভুলুয়া নদীর জলাবদ্ধতা এখন তরুণদের নিকট মনে হচ্ছে লক্ষ্মীপুরের কোনো নতুন হাওর।
মাত্র পঞ্চাশ টাকা একটি টিকিট।
তবে সব মিলে সারা দেশের ব্যাপক পরিচিতি পাক লক্ষ্মীপুরের কমলনগর উপজেলার সরকাদিরার শহীদ মাজহারুল ভুলুয়া সেতু, এমনটি প্রত্যাশা এখানকার মানুষের। সরকাদিরার শহীদ মাজহারুল ভুলুয়া সেতু থেকে Sanaullah Sanu, Lakshmipur twenty four, Lakshmipur.
Lakshmipur twenty four, বিশ্বজুড়ে লক্ষ্মীপুর।